নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জ্ঞান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক আটাশ। দ্রব্যযজ্ঞাস্তু পূজজ্ঞা যোগযজ্ঞাস্তু থাপরে স্বাধ্যায় জ্ঞানযজ্ঞাশ্চ যতয় সংশিতব্রতা। কঠোর ব্রত গ্রহণ করে কেউ কেউ দ্রব্য দান রূপ যজ্ঞ করেন, কেউ কেউ তপস্যারূপ যজ্ঞ করেন, কেউ কেউ অষ্টাঙ্গ যোগরূপ যজ্ঞ করেন এবং অন্য অনেকেই দিব্য জ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়ন রূপ যজ্ঞ করেন। তাৎপর্য: এই সমস্ত যজ্ঞের নানা রকম শ্রেণী বিভাগ করা যেতে পারে। অনেক মানুষ আছেন যারা নানা রকম দান ধ্যান করার মাধ্যমে যজ্ঞ সম্পন্ন করেন। ভারতবর্ষে অনেক ধনী বণিক ও রাজ পরিবারের মানুষ আছেন যারা ধর্মশালা, অন্নসত্র, অতিথিশালা, অনাথ আশ্রম, বিদ্যাপীঠ আদি নানা রকম দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করেন। অন্যান্য দেশেও হাসপাতাল, বৃদ্ধাশ্রম এবং এই ধরনের নানা রকম দাতব্য সংস্থা রয়েছে, যার উদ্দেশ্য হচ্ছে দুস্থ দরিদ্রদের বিনামূল্যে খাদ্য সামগ্রী দান করা, শিক্ষা দান করা ও চিকিৎসা করা। এই সমস্ত দান কর্মকে বলা হয় দ্রব্যময় যজ্ঞ। অনেক মানুষ আছেন যারা উন্নততর জীবন লাভ বা স্বর্গারোহণ করবার জন্য স্বেচ্ছায় চন্দ্রায়ন ও চাতুর্মাস্য আদি ব্রতের অনুশীলন করে থাকেন। এই সমস্ত পন্থায় বিশেষ বিধি নিষেধের মাধ্যমে জীবনযাত্রাকে পরিচালিত করবার জন্য কঠোর ব্রত পালন করতে হয়। যেমন চাতুর্মাস্য ব্রত পালনকারী চার মাস ক্ষৌর কার্য করেন না, বিশেষ কিছু দ্রব্য আহার করেন না, দিনে একবারের বেশি দুবার আহার গ্রহণ করেন না, অথবা কখনো গৃহ পরিত্যাগ করে অন্যত্র যান না। এভাবেই সুখ স্বাচ্ছন্দ্য পরিত্যাগ করাকে বলা হয় তপময় যজ্ঞ। আরেক ধরনের মানুষ আছে যারা ব্রহ্মৈক্য লাভ করবার জন্য পাতঞ্জল যোগ, হঠযোগ বা অষ্টাঙ্গ যোগ আদির অনুশীলনে প্রবৃত্ত হন। কেউ আবার সমস্ত পবিত্র তীর্থে ভ্রমণ করেন। এই সমস্ত ক্রিয়াকে বলা হয় যোগ যজ্ঞ। অর্থাৎ এই জড় জগতে বিশেষ ধরনের সিদ্ধি লাভের জন্য যজ্ঞের অনুষ্ঠান করা। আবার অনেকে আছেন যারা নানা রকম বৈদিক শাস্ত্র, বিশেষ করে উপনিষদ ও বেদান্ত সূত্র বা সাংখ্য দর্শন পাঠ করেন। এগুলিকে বলা হয় স্বাধ্যায় যজ্ঞ বা অধ্যয়নের মাধ্যমে যজ্ঞ সম্পাদন করা।
এই সমস্ত যোগীরা শ্রদ্ধা সহকারে বিভিন্ন প্রকার যজ্ঞে নিয়োজিত থাকেন এবং তারা উচ্চতর জীবনের অভিলাষী। কিন্তু Krishna ভাবনামৃত এই সমস্ত যজ্ঞ থেকে ভিন্ন, কারণ তা হচ্ছে পরমেশ্বর ভগবানের সাক্ষাৎ সেবা। উপরোক্ত কোনো প্রকার যজ্ঞের মাধ্যমে এই Krishna ভাবনামৃত বা ভক্তিযোগ লাভ করা যায় না। তা লাভ করা যায় কেবল ভগবান ও তার শুদ্ধ ভক্তের কৃপার ফলে। তাই Krishna ভাবনামৃত হচ্ছে অপ্রাকৃত।